Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অফিস সহায়ক পদে যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এগারো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, সেই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনারা অফিস সহায়ক পদের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের একটি গোছালো প্রস্তুতি হবে এবং কোন কোন বিষয়গুলো আপনাকে খুব ভালো করে পড়তে হবে সেই সম্পর্কে পরিষ্কার একটি ধারণা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা প্রশ্নের সমাধানটি এখন দেখে নেই। তো প্রথমে এখানে এক কথায় প্রকাশ করুন। আপনাকে যে পণ্ডিত মনে করে সেটা হচ্ছে পণ্ডিত মন্য, যার উপস্থিত বুদ্ধি আছে সেটা হচ্ছে প্রত্যুৎপন্নমতি, যা নিবারণ করা কষ্টকর এটি হচ্ছে দুর্নিবার, যা কখনো নষ্ট হয় না অর্থাৎ অবিনশ্বর, যা কোথাও উঁচু কোথায় নিচু সেটি হচ্ছে বন্ধুর। তারপর এখানে সন্ধি বিচ্ছেদ করুন। ভূধর্ব সেটি হচ্ছে ভূযোগ উর্ব, মৎস্যাধার অর্থাৎ মসিযোগ আধার, ষড়যন্ত্র ষড়যোগ যন্ত্র, ষষ্ঠ ষষ্ যোগ থ, পতঞ্জলি সেটি হচ্ছে পতদ যোগ অঞ্জলি। নিচের বাগধারাগুলো দিয়ে অর্থসহ বাক্য রচনা করুন। সেটা হচ্ছে সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, রাজায় রাজায় যুদ্ধ চলছে, আমজনতা সাক্ষী গোপাল থাকা ব্যতীত কি করতে পারে। মণিকাঞ্চন যোগ অর্থাৎ মানানসই হওয়া, পাত্র সুদর্শন, পাত্রী সুন্দরী, একেই বলে মণিকাঞ্চন যোগ। ভূতের বেগার, অজাতাশ্রম, সারাটা জীবন ভূতের বেগার খেটে গেলে লাভের মুখ আর দেখতেই পেলে না। হাত টান অর্থাৎ চুরির অভ্যাস, হাত টানের অভ্যাস খারাপ পরিণতি বয়ে আনে। রাবণের চিতা অর্থাৎ চির অশান্তি, সামান্য জমি নিয়ে দুই ভাইয়ের সংসারে রাবণের চিতা চলছে। তারপর এখানে নৈতিকতা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। Write a paragraph on the importance of technical education in hundred words. প্রযুক্তির গুরুত্বপূর্ণ শিক্ষা সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছিল। Answer the following question. Only Sabir can solve this problem. Make it negative. None but Sabir can solve this problem. M R S Aklima was well known in the locality for her amicable behaviors. Make it active. People know very well M R S Aklima for his amicable behaviors. তারপর Bangladesh is one of the most vulnerable countries in the world due to the climate change. Make it positive degree. Very few countries in the world are as vulnerable as Bangladesh due to the climate change. Mister Hassan said to Mister Halima, you may please admit your son at your computer learning center. Make it indirect speech. Mister Hassan requested Mister Halima that she might admit her son at your computer learning center. Who is the writer of The Merchant of Venice? এটি হচ্ছে William Shakespeare. Translate into English. তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। He was a wise man. Bangladesh became a member of the United Nation in nineteen hundred seventy four. পরিবেশ রক্ষা আমাদের সকলের গাছ লাগানো উচিত। We should plant trees to protect the environment. ফুলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। The beautiful of flowers fascinates everyone.
বিদেশে দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। In abroad skilled workers have great demand. Fill in the blanks with appropriate preposition. The stars are dash the world, এটি হচ্ছে above the world. You should abstain dash smoking, এটি হচ্ছে from smoking. He died dash overeating, এটি হচ্ছে from overeating. He is accustomed dash the new rules, এটি হচ্ছে টু the new rules. তারপর এখানে আরেকটি আছে he was deprived dash his rights, এটি হচ্ছে অফ his rights. তারপর এখানে গণিত অংশের প্রশ্ন দেওয়া আছে, একটি রম্বসের পরিসীমা একশো আশি সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি চুয়ান্ন সেন্টিমিটার, অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করুন। অর্থাৎ দেওয়া আছে রম্বসের পরিসীমা একশো আশি সেন্টিমিটার, অর্থাৎ এক বাহু হচ্ছে একশো আশি বাই চার, কেননা চার বাহুর একটা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সেহেতু অপর কর্ণের অর্ধেক এর দৈর্ঘ্য, অর্থাৎ রুট পঁয়তাল্লিশ স্কোয়ার মাইনাস সাতাশ স্কোয়ার, অর্থাৎ আসতেছে ছত্রিশ। সুতরাং অপর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর। আবার রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন রম্বসের কর্ণদ্বয়ের গুণফল। তো যদি আমরা গুণ করে দিই তাহলে আসতেছে উনিশশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। তো এখানে গণিতের আরেকটি প্রশ্ন দেওয়া আছে, two x minus two by x সমান থ্রি হলে eight into x cube minus one by x cube এর মান নির্ণয় করুন। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা দেয়া আছে two x minus two by x সমান থ্রি, অর্থাৎ তারপর এখান থেকে আমাদের প্রদত্ত রাশি ধরা হয়েছে x into x cube minus one by x cube. তো এখান থেকে যদি আমরা সম্পূর্ণভাবে ক্যালকুলেশন করি তাহলে আসতেছে সিক্সটি থ্রি। তারপর এখানে আরেকটি উৎপাদকে বিশ্লেষণ করুন, four a square plus one by four a square minus two plus four a into one by a, অর্থাৎ এটা আমরা সঠিকভাবে ক্যালকুলেশন করলে দেখতেই পাচ্ছেন ক্যালকুলেশনটা এখানে, তো তারপর বাকি অংশ এইখানে আছে। তো সঠিকভাবে ক্যালকুলেশন করলে আসতেছে two a into one by two a into two a minus one by two a plus two. তারপর এখানে গণিতের আরেকটি প্রশ্ন দেওয়া আছে, শাহিক দুইশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনলো? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনলো? অর্থাৎ ধরি কলমের সংখ্যা ছিল এক্স, প্রতি কলমের দাম দুইশো চল্লিশ ভাগ এক্স টাকা, অর্থাৎ একটি কলম বেশি পেলে কলমের দাম হতো দুইশো চল্লিশ ভাগ এক্স প্লাস ওয়ান টাকা। তো তারপর এখানে যদি আমরা সঠিকভাবে ক্যালকুলেশন করি তাহলে আসতেছে এক্স পনেরো এবং আরেকটি এক্স এর মান আসতেছে এক্স মাইনাস ষোলো। যেহেতু এখানে ঋণাত্মক মান গ্রহণযোগ্য হবে না তাই এখানে হবে এক্স সমান পনেরো, অর্থাৎ সে পনেরোটি কলম কিনেছিল। তারপর এখানে গণিতের আরেকটি প্রশ্ন দেওয়া আছে, কোনো কাজ আলিফ বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে, তারা একত্রে তিন দিনে কাজ করার পর বাকি কাজ খালিদ একাই সম্পূর্ণ করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? আলিফ একদিনে করে বিশের এক অংশ, আবার খালিদ একদিনে করে তিরিশের এক অংশ। এখন আলিফ ও খালিদ একত্রে কাজ করে, এটা সম্পূর্ণ যোগ হবে, আসতেছে এক বাই চার অংশ, অবশিষ্ট থাকতেছে কত? এক অংশের এক বাই চার অংশ বাদ দিলে তিন বাই চার অংশ, অর্থাৎ চারের এক অংশ বাদ থাকে। সুতরাং খালিদ এক বাই তিরিশ অংশ করে একদিনে। আবার এক অংশ অর্থাৎ আমাদের কাজটি শেষ হয়েছিল পঁচিশ সমস্ত এক বাই দুই, অর্থাৎ পঁচিশ দিন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আর অর্ধেক দিন ছিল।
নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি ও কি কি? বাংলাদেশের সংবিধানের মূলনীতি হচ্ছে চারটি: সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতা। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? এটি হচ্ছে ভুটান এবং দ্বিতীয় স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে ভারত। বাংলাদেশের প্রথম উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র কোথায় অবস্থিত? এটি হচ্ছে নেত্রকোনায় অবস্থিত। ইন্টারপোল এর পুনরূপ কি এবং এর সদর দপ্তর কোথায় অবস্থিত? The International Criminal Police Organization এর সদর দপ্তর হচ্ছে লিও, ফ্রান্স। জাতিসংঘের বর্তমান সদস্য কয়টি? সর্বশেষ সদস্য দেশের নাম কি? জাতিসংঘের বর্তমান সদস্য হচ্ছে একশো তিরানব্বইটি, সর্বশেষ সদস্য হচ্ছে দক্ষিণ সুদান। তারপর অপারেটিং সিস্টেম কি? তিনটি অপারেটিং সিস্টেমের নাম লিখুন। অপারেটিং সিস্টেম হলো ব্যবহারকারীর নির্দেশনা অনুযায়ী কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে কাজের সমন্বয় সাধন করে সমগ্র কার্য পরিচালনার জন্য ব্যবহৃত প্রোগ্রাম সামগ্রী। তিনটি অপারেটিং সিস্টেমের নাম হলো M S DOS, P C DOS, M S Windows, Unix, Linux. কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? এটি হচ্ছে তিউনিশিয়া। আইওটি কি? ইন্টারনেট অফ থিংসকে সংক্ষেপে আইওটি বলে, যার অর্থ বিভিন্ন জিনিসপত্রের সাথে ইন্টারনেট সংযোগ। আইওটি মূলত ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ডিভাইস যুক্ত করা, যা মানুষের সঙ্গে যোগাযোগ করবে এবং বিভিন্ন কাজে সাহায্য করবে। বিশ্ব জলবায়ু সম্মেলন কোপ টোয়েন্টি এইট কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? এটি হয়েছিল দুবাই, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত। ইন্টারনেট কোন শিল্প বিপ্লবের আবিষ্কার? এটি হচ্ছে তৃতীয় শিল্প বিপ্লবের আবিষ্কার। তো বন্ধুরা, এই ছিল জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অফিস সহায়ক প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।